আবার ফিরে আসি যাদের অলরেডি চাকরি দরকার, যারা সফল নয়, এখনও যারা সফল নয় কিন্তু সফল হতে চায়, তাদের কথায় ফিরে আসি। তাদের জন্য কিন্তু এরমভাবে করলে হবে না, কারণ MBA ডিগ্রিটাও এখানে ম্যাটার করে। এবং ওই সেকেন্ড ইয়ারে যে দুটো সেমেস্টার রয়েছে সেইখানেও যে বিষয়বস্তুগুলো পড়ানো হবে সেটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করবে ভবিষ্যতে চাকরি পেতে এবং ভবিষ্যতে চাকরি থেকে আরও বেটার জায়গায় চাকরি পেতে। কারণ ওই মানে সেকেন্ড ইয়ারে যে দুটো সেমেস্টার রয়েছে সেই দুটো সেমেস্টারে কিন্তু কোনো একটা বা দুটো স্পেশালাইজেশান চুজ করার অপশান দেওয়া হয়। সেখানে marketing, finance, systems, operations, business analytics, data science, এই টাইপের ভ্যারিয়াস মানে যে স্পেশালাইজেশানসগুলোর অপশানস তোমরা পাবে, তার মধ্যে যে কোনো একটা কি দুটো স্পেশালাইজেশান তোমরা চুজ করতে পারবে এবং ওই দুটো বছর তোমাদের সেই পার্টিকুলার ওই স্পেশালাইজেশান নিয়ে ইন ডেপথে নলেজ দেওয়া হবে। এবং সেই স্পেশালাইজেশান যদি কোনো টেকনিক্যাল স্পেশালাইজেশানও মানে স্পেশালাইজেশানও হয়, যেমন বিজনেস অ্যানালিটিক্স বা ডেটা সায়েন্সের মতো স্পেশালাইজেশান, যেখানে হিউজলি প্রোগ্রামিং, মানে হিউজলি বলবো না, যথেষ্ট ভালো ইনডেপথে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পাইথনের মতো সেটাও শেখানো হয়, বিভিন্ন AI টুল সম্পর্কে নলেজ দেওয়া হয়, কাইন্ড অফ টেকনিক্যাল নলেজই দেওয়া হয় বলা যেতে পারে। কিন্তু সেই টেকনিক্যাল নলেজ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের মতো নয়, একদম হাত মানে থিওরির ব্যাপারটা খুব বিশাল কিছু নেই, কিন্তু একদম পার্টিকুলার ওই টেকনিকগুলো রিয়েল লাইফে ইউজ করে কী করে ওই প্রোডাকশান বাড়ানো যেতে পারে বা কী করে কোনো ক্রিটিক্যাল ডিসিশান নেওয়ার ক্ষেত্রে এই সমস্ত টেকনিকগুলো ইউজ করা যেতে পারে, এই সমস্ত টেকনিক্যাল টুলগুলো ইউজ করা যেতে পারে, সেই নিয়েই কিন্তু ইনডেপথে নলেজ দেওয়া হয়। যার ফলে হয়ে যায় কি, ওই ভীষণভাবে জব রেডি হয়ে ওঠে একটা স্টুডেন্ট। ইভেন একটা বিটেকের স্টুডেন্টও যদি কম্পিউটার সায়েন্স নিয়ে যে ধরো পড়াশোনা করেছে, সে হয়তো অনেক কিছু জানে, অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে নলেজ আছে, ডেটাবেস ম্যানেজমেন্ট সম্পর্কে কমপ্লিট নলেজ আছে, নেটওয়ার্কিং, হার্ডওয়্যার এই সমস্ত সম্পর্কেও নলেজ আছে, ইনডেপথে নলেজ আছে, হ্যাঁ। কিন্তু আলটিমেটলি সেই নলেজগুলো নিয়ে যে সে যে কী করবে, মানে সে যে রিয়েল মানে কোনো একটা জায়গায় চাকরি করতে গেলে সেই নলেজগুলো কী করে ইউজ করবে বা পার্টিকুলারলি কোন জায়গাটায় মানে কোন ফিল্ডটাকে টার্গেট করে সে চাকরি পেতে পারে, এই আইডিয়াটাও হয়তো তার নাও থাকতে পারে। মানে নলেজ আছে কিন্তু সেটা কী করে ইউজ করতে হয় সেটা জানে না, বা সেটাকে ইউজ করা শুধু নয়, ইউজ করে কী করে প্রোডাক্টিভিটি আদায় করতে হয়, বা সেটাকে ইউজ করে তার যে নলেজ আছে সেটাকে ইউজ করে কী করে আর্ন করা যায়। সোজা কথা, একদম খাঁটি সোজা কথা, যে নিজের যে পরিশ্রম করে যে নলেজটা সে বিল্ড করেছে, যে স্কিলগুলো সে অলরেডি তৈরি করেছে, ডেভেলপ করেছে, সেই স্কিল বা নলেজ দিয়ে আলটিমেটলি কী করে আর্ন করা যায় সেই নলেজটা তার নাও থাকতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে না, একজন ফ্রেশ গ্র্যাজুয়েটের ক্ষেত্রে থাকে না।